আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মেয়ে শিশুদের সুন্দর সুন্দর একশোটি নাম জানব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই একশোটি নাম থেকে আপনার সোনামণির জন্য আপনি সুন্দর নামটি বেছে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আফিয়া ফাহমিদা নামের অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। আফিয়া আবিদা নামের অর্থ পুণ্যবতী ইবাদতকারিণী। আফিয়া আমিনা নামের অর্থ পুণ্যবতী বিশ্বাসী। আফিয়া সাদাব নামের অর্থ হচ্ছে মূল্যবান ঝিনুক। আফিয়া বিলকিস নামের অর্থ পুণ্যবতী রানী। আফিয়া দিল্লাহ নামের অর্থ পূর্ণ ন্যায় বিচারক। আফিয়া আয়েশা নামের অর্থ পুণ্যবতী সমৃদ্ধশীল। নিশাত আঞ্জুম নামের অর্থ আনন্দ তারা। আফিয়া আজিজা নামের অর্থ পুণ্যবতী সম্মানিত। আফিয়া আদিবা নামের অর্থ পুণ্যবতী কুমারী। আফিয়া আঞ্জুম নামের অর্থ হল পুণ্যবতী তারা। নিশাত নাবুলা নামের অর্থ বৃক্ষ। আফিয়া ইবনাত নামের অর্থ পুণ্যবতী কন্যা। আফিয়া আনিশা নামের অর্থ পুণ্যবতী রাজকুমারী। আফিয়া আনতারা নামের অর্থ পুণ্যবতী বীরাঙ্গনা। হুমায়রা আঞ্জুম নামের অর্থ সুন্দরী তারা। আফিয়া জয়নব নামের অর্থ পুণ্যবতী রূপসী। আফিয়া আইমান নামের অর্থ পুণ্যবতী শুভ। আফিয়া আকিলা নামের অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। জেবা রানা অর্থ যথেষ্ট কামনীয়। আফিয়া জাইন অর্থ পুণ্যবতী বিচক্ষণ। আফিয়া আসিমা অর্থ পুণ্যবতী সতী নারী। আফিয়া আফিফা অর্থ পুণ্যবতী সাধ্বী। জেবা তাহিরা অর্থ যথার্থ সতী। আফিয়া সাইরা অর্থ পুণ্যবতী তারা। আফিয়া নওয়ার অর্থ পুণ্যবতী ফুল। আফিয়া মাসুমা অর্থ পুণ্যবতী নিষ্পাপ। জেবা ওয়াসিমা অর্থ যথেষ্ট সুন্দরী। আফিয়া শাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নামগুলো দেখুন এবং সুন্দর সুন্দর নামগুলো চয়েস করে আপনার সোনামণির জন্য রেখে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এই ধরনের আরও সুন্দর সুন্দর নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।